নমস্কার বন্ধুরা, SB Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের 2026 সালের বাংলা ফোর্থ সেমিস্টারের প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ সরাসরি SB Academic Center থেকে তোমাদের সামনে তুলে ধরেছে। দেখো প্রশ্নগুলো কেমন হয়েছে, যারা পরবর্তীকালে পরীক্ষা দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারলে? সেই জন্য প্রশ্নগুলো তুলে ধরেছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পড়া গল্পের নবীন চরিত্রটি আলোচনা করো। অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর, গৌরবীর পরিচয় দাও, গৌরবীর দুশ্চিন্তার কারণ কি? মধ্যবিত্ত মোদির জগতে আমার বেদনাহীন অন্তহীন বেদনার পথে উদ্ধৃত অংশটির তাৎপর্য বুঝে রাখো। মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না কবিতাটি কোন পরিপ্রেক্ষিতে লেখা বা প্রেক্ষিতে লেখা তা চার ছেলের ঘরে না ফেরার কারণ কি? প্রশ্ন কিন্তু ফাটাফাটি প্রশ্ন হয়েছে। চারদিকে প্রশ্ন দেখতে পাচ্ছ, চারটি প্রশ্ন আছে, যে কোনো একটা লিখতে হবে। ডাকঘর থেকে দিয়েছে। দেখো প্রশ্নগুলো আমি পড়ছি না, তোমরা দেখে নাও। ডাকঘর থেকে কিন্তু প্রশ্নগুলো খুব সুন্দর প্রশ্ন করেছে, বুঝতে পারলে? ডাকঘর থেকে যে প্রশ্ন করেছে প্রশ্ন কিন্তু খুব সুন্দর প্রশ্ন হয়েছে, দেখে নাও। সরাসরি তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। অবনীন্দ্রনাথ ঠাকুর দিয়েছে, ঠিক আছে। দেখো দেখতে পারছো? দেখো ডাকঘর থেকে কিন্তু 10 নম্বর আছে, ঠিক আছে। অমন নবীন চোখ তো আমার নেই, তবু আমার দেখার সঙ্গে আমিও দেখতে পাচ্ছি। কে কাকে কথা বলেছে, বক্তা কি দেখতে পেয়েছিলেন তা লেখো। এ কি উৎপাত, আমি আসি ভাই, কে কাকে কথাটি বলেছেন, কোন বিষয়ে উৎপাত বলে মনে হয়েছে? বলো যে সুধা তোমাকে ভোলেনি, সুধা কেন অমলকে ভোলেনি, এই সূত্রে সুধার চরিত্রটি সংক্ষেপে আলোচনা করো। ডাকঘর, কার ডাকঘর, ডাকঘর শব্দটির সাধারণ অর্থ কী? রবীন্দ্রনাথ কোন তাৎপর্যে ডাকঘর নাটকটির নামকরণ করেছেন? বাংলা দেখো সাহিত্যকার অবনীন্দ্রনাথ ঠাকুর দিচ্ছে। তথ্যচিত্র কাকে বলে, বাংলা তথ্যচিত্রের ধারা সম্বন্ধে যা জানে লেখো। এবং এখানে দেখতে পাচ্ছ দিয়েছে, অনুচ্ছেদ দিয়েছে, ঠিক আছে, এবং তার সঙ্গে প্রবন্ধ রচনা সমরেশ বসু। প্রশ্ন কিন্তু জবরদস্ত করেছে, প্রশ্ন কিন্তু ফাটাফাটি করেছে। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছ সুন্দর করে তুলে ধরা আছে। বাইটাটা সবাই ভালো থাকবে।